Aranya Pakhi জুটি কি আবার ফিরছে পর্দায়? সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট শেয়ার করা হয়েছে, আর যেখানে Aranya পাখিকে একসাথে দেখে ভীষণ উৎসাহী দর্শক। Bojhe na se bojhena ধারাবাহিকের Aranya পাখিকে দর্শক আজও দেখতে চাই পর্দায়। যদিও মাঝখানে শোনা গেছিল যশ এবং মধুমিতার সম্পর্ক নাকি তেমন ভালো নয়, তাই তাদের একসাথে দেখা যায় না। সে কথা এবার ভুল প্রমাণিত হলো। Bojhe na se bojhenaর পরের পর্ব বা Aranya পাখি পর্দায় ফিরছে না আপাতত। আসল ঘটনা হলো, নতুন ধারাবাহিক Uran এর মহারাজ আর পূজারিনীর ভালোবাসাকে খানিকটা এগিয়ে দিতেই পুরনো Aranya পাখি হাজির হয়েছিল। যদিও প্রোমো দেখার পর থেকেই দর্শক কিছুটা আশা করতে শুরু করেছে Bojhe na se bojhena 2 হয়তো শুরু হতে পারে, আর এটা হয়তো তারই ইঙ্গিত। 2013 সালে পথ চলা শুরু হয়েছিল বোঝে না সে বোঝে নার ইস প্যার কা কেয়া নাম দু এর রিমেক হিসেবে Star jalsha র পর্দায়। শুরু থেকেই ভীষণ গম্ভীর Aranya আর চঞ্চল পাখির রসায়ন সবার মন জয় করে নেয়। এই ধারাবাহিকের পরেও একটি মিউজিক ভিডিওতে একসাথে দেখা গেছিল যশ এবং মধুমিতাকে।